আসসালামু আলাইকুম। এই যে এখানে একটা টেবলে বিভিন্ন ধরনের তথ্য আমি দেখিয়েছি আপনাদেরকে, একটু এক্সপ্লেইন করবো এই টেবলটা। এই টেবলে যে সকল তথ্য আছে এটা হলো খুবই আলোচিত একটা টপিক এই মুহূর্তে, যে ইউএস গভর্নমেন্ট বিশ্বের বিভিন্ন দেশের উপরে যে শুল্ক আরোপ করেছে সেটা নিয়ে আমি একটু আলোচনা করব। আমার দর্শকরা অনেকেই জানতে চেয়েছে এই বিষয়টা। আমি বিশ্বাস করি আমার দর্শকরা একেবারে বেসিক থেকে আলোচনা শুনতে পছন্দ করে। আমি খুবই সহজ ভাষায় সংক্ষেপে বলার চেষ্টা করব, কতটুকু কাভার করতে পারবো জানি না, কিন্তু ধৈর্য ধরে দেখলে আমি আশা করি কিছু একটা ইনফরমেশন বা ভিউ বা কনসেপ্ট পাবেন যে এই শুল্কের কারণে বাংলাদেশ ইউএস এর ট্রেডের যে রিলেশন সেটা কোন দিকে যাচ্ছে, বাংলাদেশ কি আদৌ বেনিফিটেড হচ্ছে না কোনো চ্যালেঞ্জের মুখে পড়তেছে বা কি কি অসুবিধা থাকতে পারে, এই সকল বিষয় নিয়ে একটু কথা বলার চেষ্টা করব। তো আপনাদেরকে এখানে বলে রাখছি যে শুল্ক বিষয়টা কি, অনেকে আমার কাছে এটাই প্রথমে জানতে চাইছে। আমি খুব সহজ ভাষায় বলি যে ইউএস এর ব্যবসায়ীরা যখন ইউএস এর বাইরে থেকে পণ্য আমদানি করে তখন ইউএস এর গভর্নমেন্ট বলছে যে তুমি যদি ইউএসএ থেকে পণ্য না কিনে বা ইউএসএ তে পণ্য উৎপাদন না করে তুমি বাইরে থেকে পণ্য আমদানি করো, তাহলে তুমি আমাকে এত টাকা দিতে হবে এক্সট্রা। কত টাকা দিতে হবে? যেমন এতদিন পর্যন্ত এই রেটটা ছিল, যেমন ইন্ডিয়া থেকে ইউএস এর কোনো ব্যবসায়ী যদি পণ্য আমদানি করতো তাকে টেন পার্সেন্ট, মানে সে যদি একশো ডলারের পণ্য ইন্ডিয়া থেকে কিনে নিত, ওই ব্যবসায়ী একশো ডলার কাকে দিতে হইতো? ইন্ডিয়ান ওই ব্যবসায়ীকে, তাই না? যেহেতু পণ্য কিনতেছে। আর তার সাথে টেন পার্সেন্ট, একশো ডলার টেন পার্সেন্ট কত? টেন ডলার ইউএস গভর্নমেন্টকে দিতে হইতো। তার মানে শুল্কটা হলো ইউএস এর ব্যবসায়ীর একটা খরচ, আর এটা পায় কে? US government. এটা বাংলাদেশের ক্ষেত্রে এতদিন পর্যন্ত এই টেরিফ বা শুল্ক রেট ছিল পনেরো percent. But recently U S A government চিন্তা করলো যে আমার দেশের ব্যবসায়ীরা তো আমার দেশে ফ্যাক্টরি স্থাপন করে যদি প্রোডাকশন করতো তাহলে আমার দেশের প্রচুর এমপ্লয়মেন্ট জেনারেশন হইতো, কর্মসংস্থান হতো, তাই না? আমি দেশের বাইরেতে পণ্য এক্সপোর্টও করতে পারতাম এই জিনিসগুলো। তো আমি আমার দেশের ব্যবসায়ীদেরকে এই ক্ষেত্রে একটু টাইট করে দিই যে দেশের বাইরে থেকে ওরা যদি ইম্পোর্ট করে তাহলে তারা যেন এক্সট্রা টাকা দিতে হয়। এখন বিষয়টা হলো যে খরচ কিন্তু তার দেশের ব্যবসায়ীদেরই হচ্ছে, এবং এই খরচের বোঝাটা আলটিমেটলি তার দেশের যারা কনজিউমার ইউএসএ তাদের উপরই পড়বে, এবং লাভও হচ্ছে ইউএসএ গভর্নমেন্টেরই। তাহলে এটার সাথে আমাদের কি রিলেশন? আমরা কেন এত চিন্তিত এটার জন্য? চিন্তিত এই কারণে যে ইউএসএ এর যেই ব্যবসায়ী ধরেন এতদিন পর্যন্ত একশো ডলারের পণ্য বাংলাদেশ থেকে কিনলে সে ইউএস গভর্নমেন্টকে পনেরো ডলার দিত টেরিফ বা শুল্ক হিসাবে। এখন ইউএস এর গভর্নমেন্ট যেহেতু নতুন করে Reciprocal Tariffs সর্বশেষ বিশ পার্সেন্ট সেট করেছে বাংলাদেশের জন্য, তাহলে টোটাল টেরিফের পরিমাণ দাঁড়াইলো বাংলাদেশের জন্য থার্টি ফাইভ পার্সেন্ট। খেয়াল করে দেখেন, ইন্ডিয়ার জন্য এটা থার্টি ফাইভ পার্সেন্ট, আগে ইন্ডিয়ার ছিল টেন পার্সেন্ট, বর্তমানে twenty five percent, thirty five percent, মানে সেম। ইউএস এর একটা বিজনেসম্যান বাংলাদেশ থেকে পণ্য আমদানি করলেও অতিরিক্ত পঁয়ত্রিশ ডলার ডোনাল্ড ট্রাম্পে, মানে ডোনাল্ড ট্রাম্পের সরকারকে দিতে হবে। ইন্ডিয়া থেকে আমদানি করলো পঁয়ত্রিশ ডলার দিতে হবে। এরকম আপনার ধরেন পাকিস্তান থেকে উনত্রিশ ডলার দিতে হবে, ভিয়েতনাম থেকে চৌত্রিশ ডলার। ভিয়েতনাম আর কম্বোডিয়ার ডেটাটা আমি দেখাইছি কারণ বাংলাদেশের মতো ভিয়েতনাম, কম্বোডিয়া, পাকিস্তান, ইন্ডিয়া তারাও কিন্তু ইউএসএ তে পণ্য এক্সপোর্ট করে এবং একই টাইপের পণ্য মোস্টলি, মানে ধরেন গার্মেন্টস টাইপের পণ্য এক্সপোর্ট করে। তাদের রেটগুলো এখানে উল্লেখ করা আছে। আর পাশাপাশি চায়না আছে, তারাও গার্মেন্টস বা অন্যান্য পণ্য বিশেষ করে ইলেকট্রনিক্স বেশি এক্সপোর্ট করে ইউএসএ তে। চায়নার রেট তো অনেক বেশি। মূলত চায়না আর ইউএস এর কনফ্লিক্ট নিয়েই আসলে এই রিসিপ্রোকাল ট্যারিফের আসলে এবারের যে সূচনাটা সেটা শুরু হয়েছিল। তাদের চায়নার উপরে সে টোটালি প্রায় পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট এরকম ট্যারিফ আরোপ করছে। এখন যেটা বলতেছিলাম যে ইউএস এর ব্যবসায়ী যদি পঁয়ত্রিশ ডলার অতিরিক্ত তার দেশের গভর্নমেন্টকে দেয়, তাহলে সে চিন্তা করবে যে আমি পঁয়ত্রিশ ডলার অতিরিক্ত না দিয়ে আমি দেখি যে পঁয়ত্রিশ ডলারের কম দিয়ে কার কাছ থেকে পণ্যটা আমি আমদানি করতে পারি। তো এখানে বাংলাদেশের জন্য একটা সুখবর হলো, সুখবার্তা হলো, ইউএসএ তে বাংলাদেশ যেই টাইপের পণ্য এক্সপোর্ট করে, মানে গার্মেন্টস এর সেই টাইপের পণ্য এক্সপোর্টিং যে কান্ট্রিগুলো আছে, যে পাঁচটা দেশের তথ্য আমি আপনাদেরকে দেখাইলাম, সবগুলো টোটাল ট্যারিফ কিন্তু প্রায় সমপর্যায়ে, শুধু পাকিস্তানের ট্যারিফ একটু কম। তার মানে ইউএস এর কোনো ব্যবসায়ী পাকিস্তান থেকে যদি গার্মেন্টস ইম্পোর্ট করে কিনে নেয়, তাহলে সে কিন্তু কম খরচে কিনতে পারবে। তো এই ক্ষেত্রে বাংলাদেশের প্রধান কম্পিটিটর যেটা ছিল, পাকিস্তান তো অনেক পিছনে আছে বাংলাদেশের সাথে। আপনারা জানেন ইউএসএ তে গার্মেন্টস রপ্তানির ক্ষেত্রে বাংলাদেশ কিন্তু দুই নম্বর পজিশনে আছে, চীনের পরেই অবস্থান। তাহলে প্রধান কম্পিটিটর কিন্তু আপনার এখানে আছে ভিয়েতনাম, কম্বোডিয়া, তারাও বাংলাদেশের সমপরিমাণ গার্মেন্টস পণ্য সেখানে এক্সপোর্ট করে, তাদের রেটটাও কিন্তু বাংলাদেশের সমানে সমানই আছে। সুতরাং এই ক্ষেত্রে বাংলাদেশের যে খুব বেশি চ্যালেঞ্জে পড়তে হবে তা না, কিন্তু তারপরও অসুবিধা তো আছেই। অসুবিধা কি? যেমন ইউএস এর যে ব্যবসায়ী আগে যেখানে একশো ডলারের পণ্য কিনলে সে একশো পনেরো ডলার তার খরচ হতো, পনেরো ডলার ট্যারিফ সহ, তাই এখন তাকে খরচ করতে হবে একশো পঁয়ত্রিশ ডলার। তার মানে তার আমদানি ব্যয় বেড়ে গেল না? আমদানি ব্যয় বেড়ে যাওয়ার কারণে এই পণ্যটা সে তো ইউএস এর মার্কেটে সেল করবে, সেল করতে গেলে এই পণ্যটার দাম তাকে বাড়তি দাম সংগ্রহ করতে হবে না? করতে হবে কিন্তু। এখন এই বাড়তি দাম সংগ্রহ করতে গিয়ে দেখা যাবে কি, এই পণ্যের চাহিদাটা কিন্তু কিছুটা কমে যাওয়ার একটা চান্স অবশ্যই থেকে যায়। কারণ আমাদের দেশে আমরা চিন্তা করেন, যখন জিনিসের দাম বাড়ে তখন কি কম কিনি না, সেটা কম ব্যবহার বা ভোগ করি না? তো একইভাবে এই জিনিসটা কিন্তু কম ব্যবহার বা ভোগ করার একটা চান্স সেখানে থেকে যায়। এখন ইউএস এর যারা নাগরিক তারা যদি এটা কম ব্যবহার বা ভোগ করা শুরু করে, তাহলে কিন্তু আমার এক্সপোর্ট কমে যাওয়ার একটা চ্যালেঞ্জ কিন্তু তৈরি হচ্ছে একই সাথে। সুতরাং এই যে এক্সপোর্ট কমে যাওয়ার একটা রিস্ক আছে, ঠিক আছে? কাপড় চোপড় তো এটা তো এমন না যে ধরেন না খাইলে না পড়লে মানুষ বাঁচবে না, মানুষ একটু কম পড়বে, কম ব্যবহার করবে, তাহলে কিন্তু আমার এক্সপোর্ট কমে যাওয়ার একটা থ্রেট এখানে থেকে যাচ্ছে। আর অপরদিকে এখানে আমার কিছু অপরচুনিটির কথাও আছে। অপরচুনিটির মধ্যে প্রথম অপরচুনিটি আমি বলি, যেমন ধরুন যে আমার দেশের যে গার্মেন্টস পণ্য আমি ইউএসএ তে রপ্তানি করি, ডোনাল্ড ট্রাম্পের যেই নীতির কারণে সে Reciprocal Tariffs আরোপ করেছে, তার অন্যতম ইয়ে ছিল স্লোগান বা মোটো ছিল এটা যে ইউএসএ ফার্স্ট, মানে সে চাচ্ছে আমেরিকার স্বার্থটা সবার আগে দেখার জন্য। স্বাভাবিক, সে তো এটা দেখবেই। তো এখন সে চাচ্ছে তার দেশে ব্যবসায়ীরা বাইরে থেকে আমদানি না করে তার দেশে ইন্ডাস্ট্রি স্থাপন করুক, আমেরিকাতে আপনার কর্মসংস্থানের সৃষ্টি হোক। তার একটা টার্গেট ছিল যে সে মনে হয় টেন মিলিয়ন এরকম একটা টার্গেট করেছিল যে টেন মিলিয়ন লোকের মানে এক কোটি লোকের কর্মসংস্থান তৈরি করবে। তো এর জন্য সেখানে ফ্যাক্টরি স্থাপন করা দরকার। এখন কথা হলো ইউএস এর যারা নাগরিক তারা যদি ওখানে ফ্যাক্টরি স্থাপন করে গার্মেন্টস এর জন্য, তাহলে তারা কি সেখানে কাজ করবে? আমার তো মনে হয় না। কারণ গার্মেন্টস বাংলাদেশ রপ্তানি করার প্রধান যে বেনিফিটটা বাংলাদেশের হাতে সেটা হলো চিপ লেবার। মানে বাংলাদেশে একটা মানুষকে গার্মেন্টসে সারা মাস আপনি খাটাইতে পারবেন পনেরো থেকে বিশ হাজার টাকা বেতন দিলে। বাট পনেরো থেকে বিশ হাজার টাকা এটা ডলারে কনভার্ট করেন একশো থেকে কত দেড়শো ডলার হবে। একশো থেকে দেড়শো ডলার সারা মাস বেতন দিয়ে ইউএসএ তে একটা লোককে কি সেখানে চাকরি করানো সম্ভব? কখনোই না। আমার মনে হয় না যে ওনার আসলে এই জায়গায় ইউএসএ যে ব্যবসায়ীরা তারা ওইখানে আপনার ফ্যাক্টরি স্থাপন করলেই যে এটা আসলে তাদের জন্য লাভবান তা না। ওরা তো আর এমনিতে এমনিতেই আমার দেশ থেকে আমদানি করে না, ওদেরও কিন্তু একটা বেনিফিট আছে। বেনিফিট হলো ওরা নিজেরা তৈরি করলে যে খরচ হবে তার চেয়ে কম খরচ দিয়ে তারা এখান থেকে আমদানি করতেছে। That's why তারা আমদানি করতেছে, তাই না? এমন তো না যে তারা এটা মাথার ব্রেনে কুলাচ্ছে না যে কিভাবে একটা কাপড় সেলাই করতে হবে, এগুলা যে কেউ পারে, ঠিক আছে, চাইলেই তারা পারতো। তো এইটা হলো বাংলাদেশের একটা পজিটিভ সাইড আমার কাছে মনে হয়। আরো দুই একটা পজিটিভ বা নেগেটিভ পয়েন্ট আছে, আমি একটু ধরাই দিই। যেমন দেখেন ইন্ডিয়ার এতদিন পর্যন্ত রেট ছিল টেন পার্সেন্ট, বাংলাদেশের ছিল পনেরো পার্সেন্ট। তার মানে ইন্ডিয়ান যারা ব্যবসায়ী তারা ইউএসএ তে এক্সপোর্টের ক্ষেত্রে একটা বেনিফিট পেতো না? বেনিফিট পেতো, কারণ ইউএস এর ব্যবসায়ীরা কম খরচ ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করতে পারতো, অতিরিক্ত কম খরচ, শুল্ক কম দিয়ে। কিন্তু এখন দেখেন ইন্ডিয়ার রেট হলো এখানে পঁচিশ পার্সেন্ট বাড়াইছে আর বাংলাদেশ এটা বিশ পার্সেন্ট। টোটাল ওভারঅল দুইটা সমান। তার মানে একটা লেভেল প্লেইং ফিল্ড কিন্তু তৈরি হয়েছে বাংলাদেশের জন্য, তাই না? তো একই পয়েন্টে আবার দেখেন যে ভিয়েতনামের রেট এতদিন পর্যন্ত পনেরো পার্সেন্ট ছিল আর বাংলাদেশের কত পার্সেন্ট ছিল? পনেরো পার্সেন্ট। তার মানে দুইজনের সমানে সমান ছিল, তাই না? এখানে বাংলাদেশের আবার এক পার্সেন্ট বেড়ে গেছে। একটু চ্যালেঞ্জ কিন্তু পড়ছে এখানে, কারণ এটা বিলিয়ন বিলিয়ন ডলারের হিসাবে এক পার্সেন্ট মানে অনেক টাকা। তো সবকিছু মিলে এই নতুন যে রেট আরোপ করা হচ্ছে, এই রেটের ইম্প্যাক্টটা হয়তো সুদূর প্রসারী ইউএসএ জনগণের উপরও এই অতিরিক্ত ইনফ্লেশনের চাপ পড়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে। অপরদিকে আমাদের মতো দেশগুলো যারা আসলে এক্সপোর্ট করে প্রচুর কর্মসংস্থানে তৈরি হচ্ছে, যেমন আমাদের গার্মেন্টসে তো প্রচুর লোকের কর্মসংস্থান হচ্ছে, সেখানে এক্সপোর্ট কমে যাওয়ার কিছুটা হলেও আপনার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। আবার অপরদিকে অনেকগুলো অপরচুনিটিও তৈরি হয়েছে। আমি আপনাদেরকে বলছি বাংলাদেশের বিজনেস সেক্টরটা যেটা গার্মেন্টসের, তারা সবাই মিলে যদি এই সুযোগটাকে কাজে লাগাইতে পারে, সব মিলে আমার কাছে সুযোগই বেশি মনে হচ্ছে। কারণ চায়নার ডেটা তো আমি এখানে তুলেই ধরিনি। চায়নার উপরে যেই পরিমাণ শুল্ক তিনি আরোপ করেছে ডোনাল্ড ট্রাম্প, সেটা অনেক বেশি। সুতরাং চায়নার যে গার্মেন্টস এক্সপোর্ট সেটা তো অবশ্যই বাধাগ্রস্ত হবে। এই ক্ষেত্রে বাংলাদেশ বেনিফিট বা সুবিধা নিতে পারে বলে আমি মনে করি।